প্রথমত, যদিও জলের উপরিভাগ নরম মনে হয়, কিন্তু দ্রুত গতিতে সংস্পর্শের মুহূর্তে জলের উপরিভাগ একটি শক্ত এবং উঁচু নিচু ভূমির মতো কাজ করে। স্থলের তুলনায় জলের উপরিভাগ ক্রমাগত পরিবর্তনশীল এবং এর গঠনও বেশি ভঙ্গুর ও আলগা হয়। এতে কম্পন সঞ্চালনের ক্ষমতা অনেক বেশি থাকে। যদি প্লেনের মাথা বা ডানা প্রথমে জলের সংস্পর্শে আসে, তাহলে প্লেনটি খুব সহজেই আংশিকভাবে ভেঙে যেতে পারে বা টুকরো টুকরো হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, যখন প্লেনের গতি কমে যায়, তখন প্লেনটি জলের মধ্যে ডুবে যেতে শুরু করে। যদি এই সময় প্লেনটি ক্ষতিগ্রস্ত হয় বা ভেঙে যায়, তাহলে খুব শীঘ্রই এটি ডুবে যাওয়ার সম্মুখীন হবে। প্লেন জলের ওপর ভেসে থাকার জন্য তৈরি করা হয়নি এবং এর কাঠামোও বায়ুরোধী নয়। বেশিরভাগ প্লেন জলের ওপর অবতরণের পর আপনাকে বেরিয়ে আসার জন্য মাত্র কয়েক মিনিট সময় দেবে। সবশেষে, যদিও আপনি সফলভাবে প্লেন থেকে বেরিয়ে আসতে পারেন, তবু আপনার বেঁচে থাকার সম্ভাবনা খুব কম। ঠান্ডা সমুদ্রের জলে শরীর ডুবে থাকলে শরীরের তাপমাত্রা স্থলভাগের চেয়ে অনেক দ্রুত কমে যায়। এছাড়া স্থলের উদ্ধারকার্যের তুলনায় জলের উদ্ধারকার্যে কিছুটা দেরি হয়। আপনার কাছে উদ্ধারকারী দল পৌঁছানোর আগেই হয়তো আপনি দ্রুত তাপমাত্রা কমে যাওয়ার কারণে ঠান্ডায় জমে মারা যেতে পারেন। তাই জলের উপর অবতরণের ঝুঁকির মাত্রা স্থলের চেয়ে অনেক বেশি। আধুনিক প্লেন অবতরণের জন্য প্রথমে বিমানবন্দর বেছে নেয়, তারপর গতিধরখাই শহর বা সমতল ভূমি এবং সবশেষে জলের উপরিভাগ বেছে নেয়। এবার আপনি বুঝতে পারলেন তো?